পেয়ারার আগা মরা রোগ। এই রোগ দেখা দিলে পুরো গাছ বা গাছের ডাল আগা থেকে শুরু করে ক্রমশ নিচের দিকে মরে যেতে দেখা যায়। এই রোগটি ছত্রাকের আক্রমণে হয়। এর প্রতিকার হল: এক, আক্রান্ত গাছে সুষম মাত্রায় জৈব সার ও রাসায়নিক সার প্রয়োগ করা এবং নিয়মিত সেচ প্রদান করা। সময়মতো প্রুনিং করে আক্রান্ত অংশ অপসারণ করে গাছ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। দুই, কিছুটা সুস্থ অংশসহ আক্রান্ত অংশ কেটে পুড়ে ফেলা এবং কর্তিত অংশে বোর্দো মিশ্রণ বা কপার অক্সিক্লোরাইড জাতীয় ছত্রাকনাশক, যেমন কুপ্রাভিট সাত গ্রাম পার লিটার হারে পানিতে মিশিয়ে স্প্রে করা। তিন, নতুন পাতা বের হলে কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক, যেমন ব্যাভিস্টিন বা নোইন এক গ্রাম পার লিটার হারে পানিতে মিশিয়ে সাত দশ দিন পরপর তিনবার স্প্রে করা। পরবর্তীতে যা যা করবেন না। এক, বাগান অপরিচ্ছন্ন রাখবেন না। পরবর্তীতে যা যা করবেন। এক, ফল সংগ্রহ শেষ হলে গাছের মরা ডালপালা, ফলের বোটা, রোগ বা পোকা আক্রান্ত ডালপালা ও অতিঘন ডালপালা ছাঁটাই করে পরিষ্কার করে দিন। দুই, পরিষ্কার করার পর একটি ছত্রাকনাশক ও একটি কীটনাশক দ্বারা পুরো গাছ ভালোভাবে স্প্রে করুন। তিন, নিয়মিত বাগান পরিদর্শন করুন। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর।